বিষ্ণুর আরাধনায় মোক্ষ লাভ হয়ে থাকে। কবে এই মোক্ষদা একাদশী? এই মোক্ষদা একাদশীর নিয়ম কিভাবে আপনারা মেনে চলবেন? এটি বছরের শেষ একাদশীও বটে। এই মোক্ষদা একাদশী ভগবান ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের আরাধনার একটা অবলম্বন বা পথ বলতে পারেন। দিনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার মাহাত্ম্য বলে বুঝিয়েছিলেন এই মোক্ষদা একাদশীর দিন। তাই এই দিনকের গুরুত্ব বিশেষভাবে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। চলতি মাসের এগারো তারিখে মোক্ষদা একাদশী, বছরের চব্বিশটি একাদশীর অন্যতম এই একাদশী। এই নাম থেকেই পরিষ্কার যে এই একাদশী ব্রত পালন করলে মোক্ষ প্রাপ্তি হবে এবং এটি বছরের শেষ একাদশীও বটে। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে জয় নারায়ণ লিখবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার সঙ্গে তারাও যেন এই একাদশীর বিষয় সম্পর্কে, নিয়ম নীতি সম্পর্কে তারাও যেন জানতে পারে। বিশ্বাস অনুসারে এই একাদশীর দিন উপবাস পালনকারী ভক্তরা ভগবান বিষ্ণুর বিশেষভাবে আশীর্বাদ লাভ করে থাকে, পাশাপাশি তাদের পূর্বপুরুষদের আত্মাও শান্তি পায়। দিনটি গীতা জয়ন্তী হিসেবে পালন করা হয়। আসুন জেনে নেওয়া যাক এবার এই একাদশীর তিথি লগ্ন কী এবং এই দিনে কোন জিনিস আপনি বাড়িতে আনবেন যেটা আপনার সংসারের জন্য অত্যন্ত শুভ হবে। ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী বলে। চলতি বছরের এগারোই ডিসেম্বর তিনটে বিয়াল্লিশ মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে বারোই ডিসেম্বর দুপুর একটা ন মিনিটে। এবারে মোক্ষদা একাদশীর যে পুজোর নিয়ম রয়েছে সেই নিয়ম সম্পর্কে আমি কিসে বিশেষ কিছু বলতে চাই বন্ধুরা। প্রথম নিয়মটি হচ্ছে দিনের শুরুতেই আপনি স্নান করবেন, তারপরে ভগবান বিষ্ণুর ধ্যান করবেন, তারপর যে স্থানে মূর্তি বা ছবি আপনি স্থাপন করেছেন সেই জায়গাটিকে ভালো করে আগে থেকে পরিষ্কার করে নেবেন। দ্বিতীয়ত বলবো, নারায়ণকে হলুদ ফুল দেবেন, বস্ত্র দেবেন এবং চন্দ্র চন্দন অর্পণ করবেন। তৃতীয়ত বলবো, দেবতার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন। চতুর্থত, মোক্ষদা একাদশীর কাহিনী দ্রুত পাঠ করুন এবং আরতি করুন। পঞ্চমত, আরতির শেষে বিষ্ণুকে অন্ন অর্পণ করুন। এই দিনকে আপনি কামধেনু গরুর মূর্তি বাড়িতে নিয়ে আসুন, আপনার জন্যে অত্যন্ত শুভ হবে। কথিত রয়েছে যে এই গরুর মূর্তি পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। সাদা হাতির মূর্তিও বাড়িতে আনতে পারেন, সাদা হাতিও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসী গাছও বাড়িতে আনা অত্যন্ত প্রিয়।
ভালো, কারণ এটি তো ভগবান নারায়ণ এতেই বাস করছেন, তাই বাড়িতে মাছের প্রতিমাও আপনি আনতে পারেন। বন্ধুরা, এই জিনিসগুলোর মধ্যে যে জিনিসটি পারবেন আপনার পক্ষে সম্ভব হবে।